এই গরুগুলা কি নিজস্ব এনাদের?
হ্যাঁ, আমাদের চারজনেরই নিজের।
চারজনের নিজস্ব না? এই গরুর উপরেই তো মনে হয় পুরা ইনকাম আয় রোজগার।
হ্যাঁ।
কি এই ঘোড়ার বাচ্চা এটা?
হ্যাঁ ভাই,
বাচ্চাটার বয়স কতদিন?
বয়সটা বয়স বাইশ দিন।
সবুজ ভূখণ্ডের একপাশে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটি মুন্সীগঞ্জ গ্রাম। গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলেছে পদ্মা নদী। দুটি গ্রামের একটি ইউনিয়ন হলেও তাদের জীবন বৈচিত্র্য অনেকটাই ভিন্ন রকম। গ্রামটির একপাশে রয়েছে আধুনিকতার ছোঁয়া এবং অপর পাশে রয়েছে নানান প্রতিকূলতায় ঘেরা। প্রতিকূল পরিবেশের সাথে মোকাবেলা করে সংগ্রাম করে টিকে থাকে সেই চরে মানুষ। আজকের ভিডিওতে সেই সংগ্রামী মানুষের জীবনের গল্পগুলোই তুলে ধরব আপনাদের মাঝে। এই চরটির অবস্থান কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার রামকৃষ্ণপুর ইউনিয়নে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে এই চরে প্রবেশ করতে হলে এই খেয়াঘাট দিয়ে প্রবেশ করতে হবে।
তালতলা ঘাটে থেকে আমরা এই পাশে চরে যাব। ওই চরে যাতায়াতের জন্য শুকনো মৌসুমেও হচ্ছে নৌকা ব্যবহার করতে হয়, কারণ এখানে একটু গভীর পানি, কিন্তু দূরত্ব খুবই নিকটে, যার কারণে এখান থেকে কোনো মানুষ নৌকা স্টার্ট দেওয়ার প্রয়োজন পড়ে না। এই যে যে সুতাটা দেখছেন, এই সুতাটা টেনে এটার মাধ্যমে নৌকাটা পারাপার করে মানুষজন সবসময়।
জীবন জীবিকার তাগিদে এবং মানুষের প্রয়োজনীয় কাজের জন্য বিভিন্ন শহরে যাওয়ার প্রয়োজন হলে এই খেয়াঘাট দিয়ে তারা যাতায়াত করে।
আমরা বর্তমান হচ্ছে তালতলা ঘাট থেকে নৌকায় পার হচ্ছি। এখানে একটা বিষয় হচ্ছে, এই নৌকা এপার থেকে ওপার নদীর দূরত্বটা খুবই কম, যার কারণে এই যে সুতা সুতা দিয়ে টেনে টেনে তারপরে ওই পাশে পার হয়। সারাদিন মানুষ এভাবে যাতায়াত করে। এই চরে মানুষের মূলত যাতায়াত হচ্ছে উপরে শহরের দিকে। মানুষ বিভিন্ন প্রয়োজনে তাদের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য শহরের দিকে তারা ধাবিত হয় এবং দিন শেষে আবার তারা ফিরে আসে। আমরা এই ঘাট দিয়ে যাব এবং প্রথম যে চরগুলো পড়বে সেই চরে আমরা গিয়ে সেই চরে মানুষের জীবনের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
গরু কয়টা আছে কাকা আপনার? গরু কয়টা আছে?
তিনটে।
তিনটা। গোসল করাতে নিয়ে আসছেন নদীতে না? এ এলাকায় কি সবাই নদীতে গোসল করাতে নিয়ে আসে?
এখনো সবাই আনে না শীতের লিগি।
আর ঠান্ডার জন্য, নদীর পানি তো ঠান্ডা খুব। আচ্ছা, আমরা বর্তমান তালতলা ঘাট থেকে এইমাত্র পার হলাম এই নৌকা থেকে। একটা জিনিস ভালো লাগে, গ্রামের নিরিবিলি রাস্তা, আঁকা বাঁকা মেঠো পথগুলা খুবই সুন্দর। আমরা এই রাস্তায় যাব এবং প্রথম যে চরগুলো আমাদের সামনে পড়বে সেই চরে ঘুরে ঘুরে আপনাদেরকে তার জীবনের গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব। ভেড়া কয়টা আছে?
সতেরো টাকা।
সতেরোটা। গরু সব কি আপনাদের একসাথে নাকি?
আমাদেরই একসাথে চারজন।
মাঠে খাওয়ানো শেষ হয়ে গেল না?
মাঠে সে যান, বাসায় যাই খাও।
বাসায় যাই খাওয়াবেন।
মাঠে আর জায়গা না ভাই গরু চড়ার। আগে যেমন জায়গা থাকিছে তো এখন তেমন জায়গা না খুব।
মাঠে তো মানে এখন সমস্যা কি চাষাবাদ হয়ে গেছে না?
হ্যাঁ, এখন সব রকম আবাদ হয় তো।
এখন আপনাদের এই গরু ভেড়া লালন পালন করা কষ্ট হয়ে যায়।
আগে আগে মনে করেন যে মাঠে এত তো আবাদ ছিল না, এত তামাক লাগাতো নাই করতো না, তখন জায়গা থাকতো।
হুম হুম।
এখন খুব কষ্ট হয়ে গেছে। এখন সারাদিন পেঁয়াজের পাতা মাথা খাওয়ানো, বাড়িতে এখন আউট খাওয়াবো।
আর খাওয়াবেন ধানের খ্যার যেটাকে বলে।
হ্যাঁ, ধানের খ্যার।
গরু, এই গরুগুলা কি নিজস্ব এনাদের?
হ্যাঁ, আমাদের চারজনেরই নিজের।
চারজনের নিজস্ব না? এই গরুর উপরেই তো মনে হয় পুরা ইনকাম আয় রোজগার।
হ্যাঁ।
এখানে নামে যে পুতবে না সেই লি যাবে, বাড়ি এলাকা লাড়া লাগবে না।
এটা কি এই ঘোড়ার বাচ্চা? এটা
হ্যাঁ ভাই,
বাচ্চাটার বয়স কতদিন?
বয়সটা বয়স বাইশ দিন।
বাইশ দিন।
হয় হয়।
ঘোড়ার গাড়ি দিয়ে এই মাল পরিবহন করেন কত বছর যাবত?
এই গাড়ি এই গাড়িটা ব্যবহার করছি দুই বছর,
দুই বছর। আপনার এই ঘোড়ার গাড়ি মোটের উপর ব্যবহার করা কত বছর?
সাত বছর, তবে এইটি দু বছর মাঝে গ্যাপ ছিল।
সাত বছর। এইটা এই আচ্ছা আচ্ছা। এই চরে মূলত এই ঘোড়ার গাড়িটা কি বেশি চলে?
হ্যাঁ, বেশি চলে, দেখেন রাস্তাঘাটের অবস্থা, পাঁচ সাত মণ মাল, আট মণ মাল ঘোড়ার গাড়িতে চলে।
রাস্তা রাস্তাঘাটের অবস্থা খারাপ না? হ্যাঁ হ্যাঁ। এই যে মাঠের ফসল টসল সব।
হ্যাঁ, মাঠের ফসল টসল চানি
আচ্ছা আচ্ছা। তাতে কি আপনার হাজিরা থাকে তো ভালো?
হাজিরা থাকে, প্রতিদিন তো আর হয় না।
প্রতিদিন হয় না?
হয়তো আপনার দরকার হলে ডাকলেন আসলাম, না ডাকলে তো আর আসবো না।
আচ্ছা আচ্ছা। তাহলে এই ঘোড়ার গাড়ির পাশাপাশি আর কোনো কাজ করেন?
না, ঘোড়ার গাড়ি।
এই ঘোড়ার গাড়ি। আচ্ছা। কাকা, আপনার বাড়ি কি এই এলাকায়?
হ্যাঁ, এই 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 লাইনে ছিল, এই যে
এই লাইনে ছিল। এই এলাকার নাম কি?
নূতনাথপুর।
আন্টি, আপনার বাড়ি কি এই এলাকায়?
হ্যাঁ।
ও, আপনাদের এইখানে যোগাযোগ ব্যবস্থা কেমন, রাস্তাঘাটের বিষয়টা?
রাস্তাঘাটে দেখছো না, আমার সারাদের মেড়ি মাথা নেই।
হ্যাঁ, রাস্তা তো খুব খারাপ। আপনাদের কি এদিকে কোনো জরুরি সেবা আছে, মানে ডাক্তার চিকিৎসার জন্য এদিকে নাই?
বুঝলে, ওই আমার ওই টানতে টানতে বাজারে যেতে হয়।
বাজার যেতে হয়। বর্ষার সময় কি এইসব মাঠে পানি সব পানি ওঠে?
পানি সবই, এই সবই পানি, এদের পানি, এদের পানি।
এই বাড়ি ঘরে কি পানি ওঠে নাকি?
হ্যাঁ ওঠে।
ওঠে। পেঁয়াজ কাটতে গেছিলেন না?
হুম,
পেঁয়াজ কি আপনার না লোকের পেঁয়াজ?
লোকের
লোকের। মানে আপনাদের হাজিরা কেমন, কিভাবে দেয়?
বস্তা বস্তা ষাট টাকা বস্তা,
এক বস্তা পেঁয়াজ কাটলে ষাট টাকা। আচ্ছা, এক মণ।
এক মণ।